আর এবার তো অনেক দিন, এবারকার গ্যাসটা তো অনেক দিন গেল, তার মধ্যে কতগুলো অনুষ্ঠান পার হলো। মানে জাস্ট ডাল সিদ্ধ করি, জাস্ট ডালটাই সিদ্ধ করি, আর মানে চাটা করি লোকজন এলে। তো শুনতে পাচ্ছ কিনা বলো একটু সবাই কমেন্ট করে। সবাই যে স্টপ হয়ে গেলে কি ব্যাপার, লাইভটা কন্টিনিউ হচ্ছে কি? তো সবাইকে বলছি প্লিজ সবাই একটু লাইক করে দাও। বৃষ্টি শুরু হয়ে গেল আমাদের এখানে বৃষ্টি। বৌদি দারুণ হলো, প্লিজ বৌদির চ্যানেলটাকে একটু সাপোর্ট করে এসো প্লিজ। বৌদি দারুণ, প্লিজ একটু সবাই সাপোর্ট করে এসো চ্যানেলটাকে। কেউ কিছু বলছো না কেন বলো? আমার কথা শুনতে পাচ্ছ? বৃষ্টি হচ্ছে, কথা শুনতে পাচ্ছ? রুম্পা হাই, এখানে বৃষ্টি হচ্ছে, আমার আওয়াজ শোনা যাচ্ছে কি? কেউ কিছু বলছো না কেন? আর কেউ কিছু তো বলো। যাদের নতুন চ্যানেল আছে, যাদের নতুন চ্যানেল আছে তাদেরকে বলছি, যারা নতুন ইউজার, ছোট ছোট চ্যানেল যাদের আছে তাদেরকে বলছি, তোমাদের যদি কোনো রকম সাহায্য লাগে প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আমি যতটুকু জানি, এইটুকু হলেও, যেটুকু জানি, যতটা পারি তোমাকে হেল্প করে দেওয়ার চেষ্টা করব।
আমরা নিজেরাই নিজেদের যদি মানে সাপোর্ট না করি তাহলে আমরা কি করে এগিয়ে যাব বলো? প্লিজ সবাইকে বলছি লাইক কমপ্লিট, লাইক করো, সবাইকে সাপোর্ট করো, চ্যানেলটাকে গিয়ে সাপোর্ট করো প্লিজ সবাই। এই যে শেষ, আর নেই, আর একটা আছে শুধু। ধরবো কি করে মন আমার এক নতুন গান শিখেছে, আদরে তুমি যে আমার নামে এত কারণ। প্লিজ কমেন্ট করো কেউ, নাকি লাইভটা কন্টিনিউ হচ্ছে কিনা একটু বলো, জানাও। আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু বলো, হাই হ্যালো তো কেউ বলো।